तेरे जैसा यार कहाँ कहाँ ऐसा याराना।
ধূপগুড়ি প্রেসক্লাবের অনুষ্ঠানে স্টার জলসা সিজন ফোরের শিল্পী ময়ূরী দে এক ডালি গানের পসরা নিয়ে হাজির ছিলেন সোমবার সন্ধ্যায় ধূপগুড়িতে। ধূপগুড়িতে এবার একুশ ফুটের দেবী সরস্বতী। এবছর বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করে প্রেস ক্লাব। পাশাপাশি প্রেস ক্লাব কক্ষে চলে এসেছে রক্তদান শিবির। এদিন শেষ দিনের অনুষ্ঠানে আবৃত্তি প্রতিযোগিতা, ট্র্যাক মিউজিকে গান, কেক বেকিং প্রতিযোগিতা, সাজাবো যতনে। এরপর সন্ধ্যায় বহিরাগত শিল্পী স্টার জলসা ও ইন্ডিয়ান আইডল খ্যাত শিল্পী ময়ূরী দে গান গেয়ে মন জয় করে ধূপগুড়িবাসী। ধূপগুড়ি প্রেস ক্লাবের আয়োজনে মিলনী ময়দানের এদিন মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো।
কোথায় প্রোগ্রাম করতে আসছেন?
আমি ধূপগুড়ি প্রেস ক্লাবে সারস্বত উৎসবে এসেছি প্রোগ্রাম করতে।
কেমন লাগছে?
খুব ভালো, খুবই ভালো। সত্যি কথা বলতে উত্তরবঙ্গের ঠান্ডাটা আমরা দক্ষিণবঙ্গের মানুষেরা মানে সত্যি কথা বলতে যা এখানে যা ঠান্ডা পুরো একদম মানে হাত পা জমে যাচ্ছে। যখন প্রথম মঞ্চে উঠলাম প্রচন্ড ঠান্ডা লাগছিল, বাট অডিয়েন্সের এনার্জি, অডিয়েন্সের ওই ভালোবাসা, ওই ক্রাউডের যে প্রেজেন্সটা, ওটা দেখে পুরো একদম আমাকে দেখতেই পাচ্ছ আমি জাস্ট স্টেজ করে নামলাম। অসম্ভব ভালো প্রোগ্রাম হলো, খুব ভালো অডিয়েন্স ছিল, সাউন্ড খুব ভালো ছিল, ব্যান্ড খুব ভালো ছিল, মানে আমার কমপ্লেন করার কোনো জায়গা নেই। আরো একবার thank you so much Dhupguri press ক্লাবকে আমাকে ইনভিটেশনের জন্য, আমার ইনভিটেশন দেওয়ার জন্য। Thank you.
আহ, আহ, বলছি দিদি, আপনাকে তো সবাই টিভিতে দেখছিল স্টার জলসা সিজন ফোরে, তো এখন আজকে আপনাকে সরাসরি দেখলো, ধূপগুড়িবাসীকে কি বলবেন?
হ্যাঁ, এইরকমই থেকো সবাই, ভালোবাসা দিতে থেকো, আশীর্বাদ করো যাতে আরো বড় জায়গায় যেতে পারি, তোমাদের আরো ভালো ভালো গান শোনাতে পারি। আর please be kind to each other, সবার প্রতি ভালোবাসা রেখো, সবাইকে ভালোবেসো, এটাই।
जिंदगी सवारी मुझको गले लगा के बैठा दिया पलक पे, मुझे खाक से उठा के। मेरे दिल की दुआ है कभी दूर तो न जाए, तेरे बिना हो जीना वो दिन कभी न आए। यारा तेरी यारी को मैंने तो खुदा माना, याद करेगी दुनिया तेरा मेरा अफसाना। तेरे जैसा यार कहाँ कहाँ ऐसा याराना।
करेगी दुनिया, तेरा मेरा अफसाना।
Thank you, thank you so much. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই অনুষ্ঠান শেষ করছি। Thank you.
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.